ওম শান্তি। আমি সেই ভাগ্যশালী আত্মা যাকে প্রতিদিন ভগবান জাগান। চোখ খুলতেই পরম জ্যোতি শিব পরমাত্মা আমাকে দেখা দেন। আমার প্রতিটি সকাল পরম পিতার থেকে স্নেহ আর শান্তিপূর্ণ দৃষ্টি প্রাপ্ত করে হয়। এই স্নেহ আমার সমগ্র কল্পে এই সময় প্রাপ্ত হচ্ছে। বা আমি ভাগ্যবান আত্মা, বা আমার সৌভাগ্য। বা হোলি পর্বে বাপদাদা আমাকে সাত গুণের সাত রঙের ইন্দ্রধনুষ দেখাচ্ছেন আর বলছেন, বাচ্চারা সদা নিজের সাত রঙের সাত গুণে সুসজ্জিত থাকো আর সকলকে নিজের দিব্য গুণের রং লাগাতে থাকো। হোলি হয়ে হোলি উদযাপন করো, সদা দর্শনীয় মূর্তি হয়ে থাকো। তখনই ভগবানের ভাগ্যবান বাচ্চা বলা হবে।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা, শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতায়, জ্ঞান শান্তি শুদ্ধতায়, দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
শিব বাবার স্নেহের রামধনুর রং বর্ষণ হচ্ছে আর বাবার স্নেহপূর্ণ দৃষ্টি নিরন্তর আমাকে শক্তিশালী বানাচ্ছে। সর্বগুণের সাগর বাবা গুণের মনোমুগ্ধকর ফোয়ারাতে আমরা আত্মাদের ভিজিয়ে দিচ্ছেন। বাবা নিজের বাচ্চাদের বরদানে ভরপুর করছেন। বাবার বরদানী বোল শুনে আমি অপার শান্তির অনুভব করছি। আমার সকল দুর্বলতা সমাপ্ত হচ্ছে। আমার দিনের শুরু ভগবানের আত্মিক সঙ্গে হয়। প্রতিদিন আমার জন্য হোলি, প্রতিদিন আমার জন্য হোলি ও হ্যাপি দিনের শুভারম্ভ হয়। আমরা প্রতিদিন অমৃত বেলাতে হোলিকা দহনের উৎসব উদযাপন করি। পরমাত্মার সাথে যোগযুক্ত হয়ে নিজের অন্তর মনের অসুখ থেকে যুগের প্রখর অগ্নি দ্বারা ভস্ম করি। কারণ শুদ্ধ মন বুদ্ধিতেই বিশুদ্ধ দিব্য জ্ঞানের ধারণা হয়। মনের শুদ্ধির এই প্রক্রিয়ার নামই হোলিকা দহন। অপবিত্রতাকে ভস্ম করার পরে পবিত্রতার বিজয় উৎসব আনন্দের সঙ্গে উদযাপন করা হয়। একে অপরকে আত্মিক রং লাগিয়ে শুভ ভাবনা আর সৎ ভাবনার মিষ্টি খাইয়ে দিব্যগুণ আর শক্তির পবিত্র উপহার দিয়ে এই পবিত্র পর্ব উদযাপন করা হয়। এটাই হোলি উৎসবের বাস্তবিক অর্থ। ওম শান্তি।